Hello friends, Mithi Vines চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। What I eat in a day. আজকে সকালবেলাটা শুরু করেছিলাম কমপ্ল্যান দিয়ে খেয়ে, তার সঙ্গে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে পরে নিয়ে বসেছিলাম breakfast এ বলা যেতে পারে ভাত, বাটার, তার সাথে আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ আর পেঁয়াজটাকে সামান্য তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এটা খেতে কিন্তু আমার দুর্দান্ত লাগে। কার কার এটা পছন্দের breakfast অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এর সাথে নিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কা, ভালো করে ভেজে নিয়ে সেই তেল দিয়ে সমস্ত জিনিসগুলোকে মেখে নিয়ে তবেই তো সেই বাঙালির আমেজটা আসবে। আর তার সাথে লাস্টে ছিল হচ্ছে পেঁয়াজটাকে দিয়ে দারুণ লেগেছিল কিন্তু খেতে। তার কারণ হচ্ছে এর আগে আমি যখন খেয়েছি তখন পেঁয়াজটা কাঁচা ছিল, আর যেহেতু এটা তেলে ভেজে নিয়েছিলাম এটা টেস্টটাই একদম অনবদ্য ছিল। এরপরে চলে এলাম রান্নাবান্নায়। সবার প্রথমে কেটে নিয়েছি নেনুয়া, তার সাথে হচ্ছে কিছুটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজগুলোকে আর কালো জিরে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে তার মধ্যে নেনুয়াগুলোকে দিয়ে নিয়েছি, নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে নিয়েছি। ব্যাস কিছুক্ষণ ঢেকে রেখে অল্প আছে সেদ্ধ করে নিলেই তৈরি হয়ে যাবে নেনুয়া। আর তার সঙ্গে ছিল হচ্ছে ডাল, যেটাতে ফোড়ন দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো আজকে লাঞ্চে এই সামান্য জিনিসই ছিল। এরপরে ভাবলাম যে দেখা যাক যে ফ্রিজে কি রয়েছে। তো দেখলাম ফ্রিজে কিছুটা যেহেতু ছোলা কালকে খাওয়ানো হবে সেই জন্য ভিজিয়ে রাখা রয়েছে, আর কিছুটা আলু কেটে রাখা হয়েছে, আর এই সবজিগুলো যেগুলো এক্সট্রা রয়ে গেছে পরে একদিন রান্না করা হবে। আর বিকেলবেলাটা খেয়েছিলাম হচ্ছে ছোলা আর গুড়, যেটা খেতে আমার খুব ভাল লাগে। আর রাত্রিবেলা ছিল হচ্ছে ডিনারে রুটি আর পটল আলুর তরকারি। অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবেন, পাশে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।